শুভ সকাল বন্ধুরা। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব চলছে এবং আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেও কিন্তু এর তাণ্ডব চলবে। তবে ঝড় না, বৃষ্টিপাত হবে। কাল রাতে উপকূলের একাধিক জেলায় প্রবল ঝড় বৃষ্টি হয়েছে এবং প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে। একাধিক গাছ ভেঙে পড়েছে, একাধিক ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। যাই হোক, সেটা নিয়ে পরে আসবো। এই মুহূর্তে স্যাটেলাইট কি বলছে? এই মুহূর্তে স্যাটেলাইট বলছে প্রবল প্রবল ঝড় বৃষ্টি এখনও হচ্ছে বাংলাদেশ জুড়ে, বিশেষ করে চিটাগং, মহেশখালীর দিকে, কিছুটা হাতিয়ার দিকে রয়েছে, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চকরিয়া, অর্থাৎ বাংলাদেশের পূর্ব দিক, পূর্ব দিকটা একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে এই সময়। টেকনাফেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে মায়ানমারের। এদিকে খুলনা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, কিছুটা যশোরের দিকে একটু মেঘ রয়েছে, কলকাতা, খড়দা, টাকি, বাদুড়িয়া, বসিরহাট, সেখানেও কিন্তু মেঘ রয়েছে। এবং আগামী গতকালে গভীর বৃষ্টিপাত হয়েছে এবং প্রবল ঝড় বৃষ্টি হয়েছে এবং রাতে এটি আরও শক্তিটা বাড়িয়েছিল ঘূর্ণিঝড় রেমালটি এবং পরবর্তীতে এটি গঙ্গাসাগরের দিকে ল্যান্ডফল হয়েছিল একশো পাঁচ কিলোমিটার বেগে কাল রাতে। এবং এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, প্রবল বৃষ্টিপাত হচ্ছে, মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে। আমি দেখতে পাচ্ছি বাইরের অবস্থা, দেখুন কীরকম করে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। যাই হোক, সরাসরি আসবো কোথায় কোথায় এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত কিন্তু প্রবল বেগে হচ্ছে এবং বৃষ্টিপাতের যে অক্ষরেখাটা সেটা শুরু হয়েছে দীঘা কাঁথি থেকে, দীঘা মন্দারমণি কাঁথি থেকে শুরু করে পুরোপুরি টেকনাফ অবধি, মায়ানমারের টেকনাফ অবধি। এখান থেকে পুরো বৃষ্টিপাত যেখানে যেখানে শুরু হয়েছে সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে বরিশাল, মতিরহাট এবং বাংলাদেশ উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূলের এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হচ্ছে। কলাপাড়া, খেপুপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, হাতিয়া প্রবল বৃষ্টিপাত হচ্ছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। আগামী দিন রাতে প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে, প্রবল ঝড় বৃষ্টি হয়েছে। দমকা হাওয়ার বেগ ছিল একশো তিরিশ থেকে একশো চল্লিশ এবং গতি ছিল, নর্মাল গতি ছিল একশো দশ থেকে একশো কুড়ি কাছাকাছি। অর্থাৎ এদিকে আজ কৃষ্ণনগর, চাকদা, চন্দননগর, খড়দা, কলকাতাও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে।
পরবর্তীতে ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারিয়ে অতি শক্তিশালী নিম্নচাপ হিসেবে অবস্থান করবে মধ্য বাংলাদেশে এবং পরবর্তীতে এটি আরও উত্তর দিকে সরে যাবে এবং উত্তর বাংলাদেশে যখন এটি প্রবেশ করবে তখন এটি শক্তি হারিয়ে শক্তিশালী নিম্নচাপ রূপে অবস্থান করবে। এবং আজ দুপুরে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেটা নিয়ে আলোচনা করব। আজ দুপুরে এগারোটা বারোটা ঠিক তিনটের দিকে কিন্তু অনেকটা সরে যাবে এবং এই যে উত্তর বাংলাদেশের দিকে অবস্থান করবে এবং যখন উত্তর বাংলাদেশের দিকে অবস্থান করবে ধীরে ধীরে বৃষ্টি কমবে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এলাকায়। তবে এগারোটার দিকেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে পিরোজপুর, তারপরে ঢাকা, আমাদের নদিয়া, মুর্শিদাবাদের জেলাগুলিতেও ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আজ বিকেলের পর থেকে ঝড়ো হাওয়ার যে গতিবেগ ছিল সেটা অনেকটা নেমে যাবে এবং আশা করা যাচ্ছে আজ উপকূলে আজ সন্ধ্যের পর থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি দেখা যাবে। যাই হোক, রাত এগারোটার মধ্যে অনেকটা সরে যাবে এবং উপকূলের জেলাগুলি ধীরে ধীরে সুস্থ হবে, মানে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হবে। তার সাথে কাল মঙ্গলবার ভোরবেলার দিকে এবং সকাল দশটার দিকে কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে চলে যাবে এবং তখন যখন উত্তরবঙ্গের দিকে যাবে তখন শীতল বায়ুর জন্য, শীতল মরুপ্রদেশের জন্য সেখানে ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারিয়ে সুস্পষ্ট নিম্নচাপ এবং পরবর্তীকালে সাধারণ নিম্নচাপ হিসেবে অবস্থান করবে আসামের দিকে। এই মুহূর্তের যে রক্তচক্ষু আছে, যে ঘূর্ণিঝড়ের আই আছে, I of cyclone আছে, সেটি একদম কলকাতার পাশে বিস্তৃত এবং পরবর্তীতে সেটি উত্তর বাংলাদেশের দিকে অগ্রসর হবে। আজ আজ রাতে মধ্যরাত্রে কিন্তু আমাদের উত্তর বাংলাদেশের দিকে চলে যাবে। অর্থাৎ বাংলাদেশে আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী বারো থেকে চব্বিশ ঘন্টা কিন্তু আরও বৃষ্টিপাত হবে পশ্চিমবঙ্গের উপকূল জেলাগুলিতেও। অতি ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টি। এই মুহূর্তে এখনও কিন্তু কাল মধ্যরাতে দুটো নাগাদ কিন্তু কলাপাড়া, খেপুপাড়ায় খুব কাছে চলে এসেছিল এবং সেখানেও কিন্তু প্রায় একশোর কাছাকাছি ছিল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। এবং গঙ্গাসাগরেও কিন্তু, গঙ্গাসাগর হোক, সেখানে কিন্তু একাধিক বাড়ি, ঘর বাড়ি ভেঙে গেছে। ওখানে গতিবেগ ছিল প্রায় একশো পাঁচ, একশো দশের কাছাকাছি এবং সর্বোচ্চ গতিবেগ ছিল একশো চল্লিশ কিলোমিটারের কাছাকাছি। অর্থাৎ কাল কিন্তু যেরকম ঝড়টা আমফান দেখেছিল তার থেকে একটু কম, তবে ইয়াসের মতো একটুখানি আমি প্রতিচ্ছবি দেখতে পারলাম যে ইয়াস ঠিক এইভাবে আঘাত এনেছিল উড়িষ্যায় এবং পরবর্তীতে নিম্নচাপ হিসেবে অবস্থান করেছিল আমাদের এই পশ্চিমবঙ্গের উপর থেকে বাংলাদেশের দিকে, শক্তিশালী নিম্নচাপ, তার জন্য বৃষ্টিপাত হয়েছিল। তো সেই একই ছবি দেখেছিলাম আর মে মাসে সেই একই ছবি দেখছি।
বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল নিয়ে দুপুরবেলা দিকে আতঙ্ক পুরোপুরি চলে যাবে এবং ঝড় নয়, বৃষ্টির সম্ভাবনা থাকছে, প্রবল বৃষ্টিপাত হবে। এবং যখন এটি উত্তর দিকে অগ্রসর হবে তখন ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। আমি যদি দেখাই, দেখুন হালকা মাঝারি বৃষ্টি মালদায় হবে, আমাদের মেহেরপুর, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, কলকাতাতেও হালকা মাঝারি বৃষ্টি রাতের দিকে একটু আশা করা যাচ্ছে। তবে রাতের পর থেকে আমরা বলবো কাল সকাল থেকে কিন্তু রৌদ্র ঝলমলে দিন আমরা দেখতে পারবো, আশা করা যায়। এইবারে যখন এটি উত্তর দিকে অগ্রসর হবে, আসামের দিকে যখন যাবে, তখন এটি শক্তি হারিয়ে ফেলবে এবং তারপরে এটি সাধারণ নিম্নচাপ রূপে অবস্থান করবে। এবং এই মুহূর্তে এখন ঘূর্ণিঝড় যে অবস্থানটা রয়েছে খুব ক্লোজ করছে হলদিবাড়ি গঙ্গাসাগরের কাছাকাছি এবং এখনও গতিবেগ রয়েছে প্রায় একশোর কাছাকাছি। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারাতেই পারছে না। অর্থাৎ ল্যান্ডফলের পরেও যেসব ঘূর্ণিঝড় অনেক শক্তি হারিয়ে ফেলে, কিন্তু এখনও শক্তি হারায়নি এবং শক্তি বাড়িয়েছে আরও। যাই হোক, কাল মধ্যরাত্রে যখন আমি দেখলাম এই মডেলগুলি, তখন দেখা গেল যে অনেক ভারী বৃষ্টি এবং হঠাৎ করে দেখলাম যে শক্তি আরও বাড়াচ্ছে, আরও ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। যাই হোক, আজ দুপুরের পর থেকে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই, ধীরে ধীরে আবহাওয়া ঠিক হবে। তবে বৃষ্টি চলবে এখনও, আগামী বারো থেকে চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হবে, যেহেতু নিম্নচাপ রূপে তৈরি হচ্ছে, তাই জন্য একটা বৃষ্টিপাত থাকে না, যে ঘূর্ণিঝড় থেকে যখন নিম্নচাপে পরিণত হয় তখন একটু ভারী বৃষ্টিপাত থাকে, আর সেই কারণে ভারী বৃষ্টিপাত হয়েছে। কাল রাতে কোথায় কোথায় কীরকম ক্ষতি হয়েছে, কাল রাতে দীঘা, কাঁথি এই জায়গাগুলিতে কিন্তু বাঁধ ভেঙেছে এবং তার সঙ্গে গোসাবা, বকখালি, নামখানা এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতে ঝড় হয়েছে। বৃষ্টিপাতের পরিমাণে যদি আসি, আগামী চব্বিশ ঘন্টা কিন্তু একশো থেকে দেড়শো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে এখনও পশ্চিমবঙ্গের একাধিক জেলা, বিশেষ করে কলকাতা, হুগলি, তারপরে হাওড়া, দুই চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদেও আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি। আগামী চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টি বরিশাল, এরপর ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহের দিকেও কিন্তু মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টি আগামী তিন দিনেও কিন্তু হবে। কাপাসিয়া, আগরতলা, আমবাসা, সিলেট এবং সিলেটের এদিকে একটু ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের চটকবাজারের দিকেও চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়েছে। এরপর তুরা, গোলপাড়া, গুয়াহাটি, কোচবিহার, গোলপাড়া, শিলং, সেদিকেও কিন্তু ভারী বৃষ্টি, অর্থাৎ উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি ঢুকছে সেই নিম্নচাপের জেরে। বন্ধুরা, এই মুহূর্তে এর অবস্থান অনেকটা কলকাতার কাছেই গা ঘেঁষে রয়েছে। আর এবং আজ রাতের পর থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে, অর্থাৎ আর কোনো ঘূর্ণিঝড়ের কোনো সতর্কতা নেই, আর কোনো বৃষ্টির সতর্কতা থাকবে না কাল থেকে। দেখা হচ্ছে পরে আবার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।